এত সুন্দর।
পরিবেশটা অসম্ভব সুন্দর। ন্যাচারাল পরিবেশে বোটিং করতে যারা ভালোবাসেন, উন্মুক্ত পরিবেশে ঘুরে বেড়াতে যারা ভালোবাসেন, তাদের কাছে আজকের পর্বটা খুব ভালো লাগবে।
বোটগুলি এখান থেকে ভাড়া নিতে হবে, আর পাম্প দিয়ে দিচ্ছে বোটে।
আমি কোয়াইট শিওর অ্যাক্সিডেন্ট হবে, এত জোরে চলে।
মুকুল, দাবি দেওয়া ছেড়ে দিও যদি কিছু হয়ে যায়।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ বললা, ওকে।
না, আমরা দুইজন আছি, দুইজনের ইয়া করার জন্য ভয় নেই।
ওই জন্যই তোর কাছ থেকে বললাম যে দাবি দেওয়া ছেড়ে নাও।
পানিটা ওনার উপর ডিপেন্ড করে, পারবো না, করবে না, কিছুই করবে না, সে একাই সাঁতার শিখে চলে যাবে।
আমি এত সেলফিশ না, কিন্তু বাঁচাতে গেলে ওটা তুমি বিপদে পড়বা। যারা একদম সাঁতার জানে না তাদেরকে নিয়ে। আপনাদের বাঁচাইতে গিয়ে আমারে ডুবাই দিবেন।
এক ঘন্টার জন্য আমাদের গাড়ি। হ্যাঁ, নীলাভাবে ওঠেন আগে। হ্যাঁ, পারছি। এই যে আমাদের ড্রাইভার গাড়ি ছেড়ে দিয়েছে।
আমি অত আগেই লাগাই দিব।
কোন দিকে যাবা? ওই দিক থেকে চক্কর দিবা?
ওই দিক থেকে ওই করে আসে নাকি ওই দিক থেকে? আমাদের এক ঘন্টার গাড়ি। না, এখান থেকে আমরা পরে যাব না রুনা ভাবি, শিওর।
শক্ত হয়ে বসে থাকি তো আলাদা পা আর দেওয়া হয়।
টানে পানি, পানি মানুষ টানে।
মানে ভাবি এখানে আমরা সাত বছর আগে আসছি।
এরকম কিছুই হবে, সাত আট বছর এরকমই।
হ্যাঁ, এখানে শুধু ছোট বাচ্চাদের জন্যই এই জায়গাটা।
ও আছে না কয়েকজন বড় আছে,
যে গাইড বসে আছে উপরে, হ্যাঁ সিকিউরিটির জন্য কিছু হলে ওরা।
ও তো সিকিউরিটির জন্য। প্লাস টাইপও বানায় রাখছে। কিন্তু ওই যে এইগুলোতে ঢুকতে হলে ওই তাঁবু ছাড়া ঢুকতে হবে, ওটা আরো খোলা।
হুম।
ওই যে আপনাদের বলতো তো ওইটা টু মাচ লাগলো, খালি একটা পানি ছাড়বে সেইখানে।
বাচ্চারা ড্রাইভার সাহেব ঠিক আছে সব? রুনা ভাবি আমাদের আজকের ড্রাইভার দুজনই ভালো।
দেখা দেখা আপনার ইয়ে তোলেন, ওটা এখন বৃষ্টিতে ভেজানো পাবে আপনার।
হ্যাঁ, এই যে আমরা তুলছি তো।
এইখানে দেখি ছিনতাই ছিনতাইও চলছে তো। ওয়াও,
সমুদ্রে
যাচ্ছে। হ্যাঁ, এই নীলাভাবি তো, নীলাভাবিকে হলো সমুদ্রের আনন্দ দেওয়ার জন্য আগের থেকেই শুরু হয়ে গেছে। ওয়াও,
আমরা এইটা কানাডা
হ্যাঁ হ্যাঁ,
জ্যাকেট পরে।
তোমার ব্যাগ। ও
আমি আমি ধরে রাখি একটু।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ,
আর।
Thank you আমাদের সুন্দর রেস্ট দেওয়ার জন্য।
না, তুমি ফিট। তোমার লাগবে। হ্যাঁ, আর কি, আর কিছু পরে।
হ্যাঁ।
আমাদের এক ঘন্টার বোট জার্নি খুব এনজয় করলাম। অ্যাকচুয়ালি নায়াগ্রা ফল এখনও আমাদের দেখা হয়নি, তেমন একটা ফিল নিলাম পানির নিচে গিয়ে, খুব ভালো লাগলো। আপনারাও নিশ্চয়ই আমাদের আজকের ভিডিওটা এনজয় করেছেন। ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি।